সব মাছে গু খায়, গাউরা মাছের নাম হয়। সারা বাংলাদেশে কিন্তু ঝগড়া হয়, কিন্তু নাম হয় কি ব্রাহ্মণবাড়িয়া। ব্রাহ্মণবাড়িয়া বেশি বেশি ঝগড়া হয়। ব্রাহ্মণবাড়িয়ার মানুষ ভালো না, তারা গাউরা মানুষ। কিন্তু সারা বাংলাদেশ যে মারামারি হয় ওইটা কেউ আর তুলে ধরে না। বাংলাদেশে যে কোনো কর্নারে যদি মারামারি হয় ওটার ভিডিও করে সবার আগে বলবো এটা ব্রাহ্মণবাড়িয়ার ঘটনা, আর মানুষও খুব মনোযোগ সহকারে দেখে। কথা বুঝছেন নি? তো তোমরা ভাই ব্রাহ্মণবাড়িয়া নিয়ে খালি ভিডিও করবা, খালি ব্রাহ্মণবাড়িয়ার দোষগুণ তুলে ধরবা, মারামারি করে সমস্যা নাই। আর আমরাও চিপা চাপা থেকে তোমরা যে কি মারামারি করো সব কিছু আমরাও তুলে ধরবো। আমি ব্রাহ্মণবাড়িয়ার সমস্ত কন্টেন্ট ক্রিয়েটারদেরকে বলবো আপনারা চোখ রাখবেন যে সারা বাংলাদেশ কোথায় ঝগড়া হয়, সব কয়টা ঝগড়া আপনারা ফেসবুকে তুলে ধরবেন। দেখেন কেমন লাগছে, দেখেন কিভাবে লাগছে। টাকাটা শুধু আপনার ব্রাহ্মণবাড়িয়া উড়ায় না, সারা বাংলাদেশে টাকাটা উড়ায়। তিন কাইটটা সবাই চিনে। দেখেন কিভাবে উড়াইতেছে বারুদ, মনে হইতেছে যুদ্ধে নামছে। দেখেন কিভাবে পুলিশ, কত পুলিশ, এরপরও মানে না, কিন্তু নাম হয় ব্রাহ্মণবাড়িয়া।
রক্ত রক্ত হয়ে গেছে।
লাগছে কত পুলিশ, পুলিশ হতভম্ব হয়ে গেছে গা। পুলিশ এখন আর তারা কোনো কার্যক্রম করে না, কারণ কি করবে, পুলিশ মানে না, পুলিশ মানে না।